এই গাছটা দেখছেন, প্রতিদিন মানুষ এখান দিয়ে যায়, আসে যায়, কেউ দাঁড়ায়, কেউ পাশ দিয়ে হেঁটে যায়, কিন্তু খুব কম মানুষই আছে এই গাছটার গায়ে থাকা এই ক্ষতটা দেখে। জানি না কবে লেগেছিল এই ক্ষত, হয়তো কেউ কুড়াল মেরেছিল, হয়তো আগুন দিয়েছিল, হয়তো আমরা মানুষেরই অবহেলা। কিন্তু গাছটা কারো কাছে কখনো অভিযোগ করেনি, সে শুধু দাঁড়িয়ে থেকেছে নীরবে। এই ক্ষত নিয়েই গাছটা রোদে পড়েছে, বৃষ্টিতে ভিজেছে, এই ক্ষত নিয়েই সে ছায়া দিয়েছে, পাখিদের আশ্রয় দিয়েছে, আমাদের ক্লান্ত শরীরকে একটু শান্তি দিয়েছে। কখনো বলেনি আমার কষ্ট হচ্ছে। আমাদের জীবনে কি এই গাছটার মতো না? আমাদের গায়ে তো দাগ আছে, অবহেলার দাগ, বিশ্বাসঘাতকতার দাগ, কষ্ট না বলার দাগ। এই গাছটা আমাদের শেখায় ক্ষত থাকলেই শেষ নয়। সব ক্ষত শুকায় না, কিন্তু জীবন থেমে থাকে না। শক্ত মানে ক্ষত না থাকা নয়, শক্ত মানে ক্ষত নিয়ে দাঁড়িয়ে থাকা। হয়তো এই গাছটার গল্প কেউ জানে না, কিন্তু একদিন এই গাছটাই কারো জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে দাঁড়াবে। পরের বার আবার কোনো ক্ষত দেখলে, হোক সে মানুষ কিংবা গাছ, একটু দাঁড়াবেন, কারণ ক্ষত লুকায় না। প্রিয় দর্শক, গাছ মানুষের পরম বন্ধু। গাছেরও জীবন আছে, তাই আমরা জেনে শুনে বুঝে কখনো গাছকে কষ্ট দেব না, গাছের গায়ে আঘাত করব না। মানুষ তার মনের আঘাত যেমন প্রকাশ করতে পারে না, গাছও তেমনি তার দেহের আঘাত প্রকাশ করতে পারে না।